পশ্চিমবঙ্গে হিন্দুকুলের মানবাধিকার লঙ্ঘিত হয়েছে। মুখ্যমন্ত্রী বাঘের পিঠে চেপে বসেছেন, তিনি নামতে পারবেন না। রাজ্যের বিভিন্ন প্রান্তে হিংসার ঘটনায় মুখ্যমন্ত্রীকে তোপ bjp মুখপাত্র শমীক ভট্টাচার্যের।
এই মুহূর্তে পশ্চিমবঙ্গের হিন্দুকুলে যারা জন্মগ্রহণ করেছেন বিভিন্ন জেলায়, তাদের সমস্ত মানবাধিকার লঙ্ঘিত হয়ে গেছে। যারা মহিলা আছেন তারা প্রকাশ্যে দাঁড়িয়ে বলছেন আমাদের সম্ভ্রমহানি হচ্ছে। আমার মনে হয় ভারতবর্ষের কোনো রাজ্যে এই চিত্র কেউ দেখেনি যে একজন গৃহবধূ তিনি বিএসএফকে হাত জোড় করে বলছেন যে আমার উপরে গুলি চালান, আমায় ঝাঁঝরা করে দিন, আমি অন্যের হাতে আমার দেহটাকে অপবিত্র হতে দেব না। মুখ্যমন্ত্রী তথ্য খাড়া করেছিলেন যে বিএসএফ বাইরে থেকে লোক ঢুকিয়েছে, bjp র চক্রান্ত। কিন্তু মুখ্যমন্ত্রীর পুলিশ যখন প্রেস কনফারেন্স করছে, যাদের গ্রেপ্তার করছে তারা সবাই স্থানীয়। যে শিক্ষক বিনা পয়সায় 100 ছাত্রকে সেখানে পড়িয়েছেন, সেই শিক্ষক আশ্চর্য হয়ে যাচ্ছেন, পরের দিন সকালে তারা তলোয়ার নিয়ে সেই শিক্ষকের ওপর আক্রমণ করছে। সারা বিশ্ববাসীকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে এই যে বাঙালির উন্নাসিকতা, এই যে বিভিন্ন সময় আমরা নাকি ধর্মনিরপেক্ষতা আর সাম্প্রদায়িক সম্প্রীতির অভয়ারণ্যে বসবাস করি, আসলে পশ্চিমবঙ্গের চেহারাটা কি? মানবাধিকার কমিশনই আসুক আর মহিলা কমিশনই আসুক, কিন্তু পশ্চিমবঙ্গে যতদিন তৃণমূল কংগ্রেস থাকবে এই অবস্থার পরিবর্তন করতে পারবেন না। মুখ্যমন্ত্রী বাঘের পিঠে চেপে বসেছেন, তার থেকে তিনি নামতে পারবেন না, নামা সম্ভব নয়। মানুষ তাকে নামিয়ে দিলে এখানে ক্ষমতার পরিবর্তন হয়ে গেলেই এদের এই ঔদ্ধত্য শেষ হয়ে যাবে। কারণ প্রশ্ন হচ্ছে, আপনি যে কোনো সরকারি সিদ্ধান্তের বিরোধিতা করতে পারেন, সমালোচনা করতে পারেন, সেই অধিকার ভারতের সংবিধান আপনাকে দিয়েছে। কিন্তু ওয়াকফ বিলের বিরোধিতা করে, সংশোধনীর বিরোধিতা করে হিন্দুর বাড়ি লুট, হিন্দুর দোকান লুট, হিন্দু মহিলাদের ওপর আক্রমণ, হিন্দুকে কুপিয়ে খুন, এটা কি করে চলবে? এই সরকার মৌলবাদীদের সঙ্গে, এই সরকার বিচ্ছিন্নতাবাদীদের সঙ্গে, এই সরকার কাজী নজরুল ইসলাম, সৈয়দ মুস্তাফা সিরাজ, সৈয়দ মুস্তাফা আলী, তাদের পংক্তিতে মুসলমানদের দাঁড় করাতে চায় না। মুখ্যমন্ত্রীর যা বক্তব্য, মুখ্যমন্ত্রী যাদের সামনে বক্তব্য রাখলেন আজকে, তাদের একমাত্রই উদ্দেশ্য হচ্ছে এই মৌলবাদের কাছে আত্মসমর্পণ করে এবং তাদের একটা বার্তা দেওয়া যে আমরা তোমাদের সঙ্গে আছি।